নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে করলা দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা তিনটে করলা। তো চলো প্রথমে করলাগুলোকে আমি একে একে কেটে নিই। এর জন্য আমি করলাটাকে কেটে নিচ্ছি। প্রথমে এটাকে এরকম করে চাক চাক করে এটাকে কেটে নেব। এখানে বন্ধুরা আমার করলাগুলো একদম চাক চাক করে কেটে নেওয়া কমপ্লিট। এবার এটাকে আমি একটু নুন জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম। এই রান্নাটা করার জন্য বাদামের প্রয়োজন, তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাদাম। এখানে দু রকমের বাদাম আছে, একটা চীনা বাদাম ও কাজু বাদাম। তোমরা চাইলে যে কোনো এক রকমের বাদামও ব্যবহার করতে পারো। আমি নুন জলে বেশ কিছুক্ষণ করলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ফেলে দিয়ে করলাটাকে নিয়ে ভেজে নেব ভালোভাবে। কড়াই আমি দিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার ফোড়নে আমি দিয়ে দিচ্ছি প্রথমে জিরা আর দিয়ে দেবো সর্ষে। এবার আমি একে একে করলাগুলোকে দিয়ে দেব আর সামান্য একটু নুন দিয়ে এটাকে ঢেকে ভালো করে সাঁতলে নেব। বন্ধুরা এই রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ গোটা ধনে। তো এবার গোটা ধনেটাকে আমি এখন একটা গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ। এবার আমি দিয়ে দেবো ধনের পেস্ট। দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা। দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে রান্নাটা করে নেব। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। আমি যে বাদামটা নিয়েছিলাম, চীনা বাদাম আর কাজু বাদাম, এখন আমি এখানে একটা শুকনো গ্রাইন্ডার পট নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে এর মধ্যে এটাকে গুঁড়ো করে নেব। এখানে বন্ধুরা আমার একদম মশলানো কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। ভালো করে আমি এখন একটু নেড়ে নেব।
আর এখানে দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তিল। দিয়ে এটাকে এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম সিমে রেখে রান্নাটাকে হতে দেব। এখানে বন্ধুরা আমার কিন্তু পুরো রান্নাটা একদম কমপ্লিট। দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে এই রান্নাটা। এখানে বাদাম, তিল সব কিছুর সাথে এই করলার কিন্তু ভাজার একটা সুন্দর গন্ধ যখন বেরোবে তখন বুঝতে হবে আমার রান্নাটা একদম কমপ্লিট। তো এখানে আমি ভালোভাবে বাদাম, তিল আর করলাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তা এখন আমাদের রান্না কমপ্লিট। এবার এটাকে আমি তুলে নেব আর গরম গরম পরিবেশন করব। বন্ধুরা আশা করছি তোমরা সবাই আমার সঙ্গে ছিলে আর পুরো স্কিপ না করে ভিডিওটা দেখেছো আমি কিভাবে রান্নাটা করলাম। যদি তোমাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য রান্নাটা বাড়িতে একবার ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।